Back pain, কোমর, মেরুদণ্ড অথবা পিঠের ব্যথাকে আমরা সহজভাবে এক কথায় প্রকাশ করি ব্যাক পেইন হিসেবে। গবেষণা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী শতকরা আশি ভাগ মানুষ জীবনের কোনো না কোনো সময় ব্যাক পেইনে ভুগে থাকেন। দৈনন্দিন জীবনযাপনের তাগিদে এবং জীবিকার সন্ধানে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন movement করতে হচ্ছে, ফলে আমাদের বিভিন্ন পজিশন মেনটেন করতে হয়। এগুলো সম্পর্কে আমরা সচেতন নই, ফলে এগুলো আমাদের মেরুদণ্ডে বিভিন্নভাবে বিভিন্ন মাত্রার চাপ বা প্রেশার তৈরি করে, আর এর ফলে আমরা ব্যাক পেইনে আক্রান্ত হই। DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. যখন আমরা চিত হয়ে শুয়ে থাকি তখন আমাদের মেরুদণ্ডে সবচেয়ে কম প্রেশার পড়ে, এর পরিমাণ পঁচিশ কেজি। এছাড়া বিভিন্ন সময়ে মেরুদণ্ডে বিভিন্ন ওজনের চাপ পড়ে। চলুন কোন কাজে আমাদের মেরুদণ্ডে কতটা চাপ পড়ে তা জেনে নেই। যখন আমরা কাত হয়ে শুই তখন আমাদের মেরুদণ্ডে চাপের পরিমাণ থাকে পঁচাত্তর কেজি। যখন আমরা সোজা হয়ে দাঁড়িয়ে থাকি তখন আমাদের মেরুদণ্ডে চাপ পড়ে একশো কেজি। আর যখন আমরা সোজা হয়ে দাঁড়াই এবং সামনের দিকে ঝুঁকি তখন আমাদের মেরুদণ্ডে প্রেশারের পরিমাণ দাঁড়ায় একশো পঞ্চাশ কেজি। যখন আমরা কোনো বস্তু সামনের দিকে ঝুঁকে দাঁড়ানো অবস্থায় তোলার চেষ্টা করি তখন মেরুদণ্ডে প্রেশারের পরিমাণ হয় দুইশো বিশ কেজি। যখন আমরা চেয়ারে সোজা হয়ে বসে থাকি তখন আমাদের মেরুদণ্ডে প্রেশারের পরিমাণ একশো চল্লিশ কেজি। আর যখন আমরা চেয়ারে বসে থাকা অবস্থায় সামনের দিকে ঝুঁকে থাকি তখন আমাদের মেরুদণ্ডে একশো পঁচাশি কেজি প্রেশার পড়ে। আমাদের মেরুদণ্ডে সবচেয়ে বেশি প্রেশার পড়ে যখন আমরা চেয়ারে বসে থাকা অবস্থায় বিশ ডিগ্রি সামনে ঝুঁকে বিশ কেজি ওজনের কোনো বস্তু হাত দিয়ে টেনে তুলি, তখন মেরুদণ্ডে প্রেশারের পরিমাণ দাঁড়ায় দুইশো পঁচাত্তর কেজি। আমাদের movement ও posture এর নানা ব্যত্যয়ের কারণেই মূলত ব্যাক পেইন হতে পারে। স্নায়ু, পেশি, হাড় ইত্যাদির সমস্যার কারণেও ব্যাক পেইন হয়ে থাকে। মেরুদণ্ডের পেশি, স্নায়ু, হাড়ের জোড়া যদি সঠিক অবস্থানে সঠিক কাজ না করতে পারে তাহলে ব্যথা সৃষ্টি হয়। লো ব্যাক পেইন বর্তমান সময়ে অনেকেরই নিত্যদিনের সমস্যা। ঋতু পরিবর্তনের সময় ব্যথা আরও বাড়ে। ব্যথার কারণ কিন্তু lifestyle. বিশেষত যাদের দীর্ঘক্ষণ চেয়ারে বসে কাজ করতে হয়, মেরুদণ্ড সোজা রেখে বসার কথা কারোই মনে থাকে না। এভাবে বসার সঙ্গে লো ব্যাক পেইন কিন্তু ইন্টারলিঙ্কড। মেরুদণ্ডের একটা নির্দিষ্ট আকার রয়েছে, ঠিকভাবে না বসলে আকার বজায় থাকে না, অ্যালাইনমেন্ট নষ্ট হয়। বেশিক্ষণ সামনে ঝুঁকে বসলে কোমরের ডিস্কে চাপ পড়ে বেশি, তার থেকে সৃষ্টি হয় ব্যথা। ব্যথার দ্বিতীয় কারণ হলো বেশিক্ষণ একটানা বসে থাকার ফলে হিপের পেশির সংকোচন। এতেও মেরুদণ্ডের অ্যালাইনমেন্ট নষ্ট হয়, ফলে কোমরের ব্যথা হয়। অনেকেই হিল পরে অনেকক্ষণ হাঁটাহাঁটি করেন, তা থেকেই গোড়ালি বা কোমরে ব্যথা তৈরি হয়।
আপনি যখনই হিল পরছেন, কোমর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে দাঁড়ালে কোমরে যে চাপ পড়ে, হিল পরার কারণে তার চেয়ে অনেক বেশি চাপ পড়ে। ঋতু পরিবর্তনের সময় তাপমাত্রার তারতম্য হয় বলে মাসেল টাইটনেস বাড়ে। এই সময় দীর্ঘক্ষণ শুয়ে থাকার পর ঘুম থেকে উঠলেও কোমর ব্যথা হতে পারে। কিছুক্ষণ চলাফেরার পর রক্ত সঞ্চালন স্বাভাবিক হলে সে ব্যথা চলে যায়। ব্যাক পেইনের সাধারণ কিছু কারণ। অতিরিক্ত শারীরিক পরিশ্রমের ফলে অনেক ক্ষেত্রে পুষ্টিহীনতা ও ক্লান্তিবোধের কারণে ব্যাক পেইন হতে পারে। গর্ভবতী নারীদের পশ্চারাল ডিফর্মিটির কারণে ঘন ঘন ব্যাক পেইন হতে পারে। কিডনিতে পাথর বা কিডনির সংক্রমণের কারণে ব্যাক পেইন হতে পারে। মেরুদণ্ডে অস্টিওমায়োলাইটিস রোগের কারণে হাড়ের মধ্যে ফুলে যাওয়ার কারণে ব্যাক পেইন হতে পারে। কোনো দুর্ঘটনার কারণে মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়ার ফলে কিংবা মেরুদণ্ডে অস্টিওপোরোসিসের কারণে কলাপস ফ্র্যাকচারের মাধ্যমে স্নায়ুর উপর সংকোচনের দ্বারা ব্যাক পেইন হতে পারে। পশ্চারাল ডিফর্মিটির কারণে মেরুদণ্ডের স্বাভাবিক বক্ররেখা নষ্ট হয়ে মাসেল স্পাজম বা মাস্কুলার ইমব্যালেন্সের কারণে ব্যাক পেইন হতে পারে। অতিরিক্ত চাপের কারণে মেরুদণ্ডের ডিস্কগুলো, যা প্রতিটি কশেরুকার মধ্যে ফিট থাকে, তারা কুশনিং ক্ষমতা হারিয়ে ফেললে ব্যাকবোনের মধ্যে ঘর্ষণের ফলে ব্যাক পেইন হতে পারে। কঠোর পরিশ্রমের ফলে ব্যাক পেইন হতে পারে। ভারী বস্তু উত্তোলন, বহন, পিঠে টান লাগা, মোচড় লাগা ইত্যাদি কারণে ব্যাক পেইন হতে পারে। দীর্ঘ সময় ডেস্কে বসে থাকা, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ঘাটা, দীর্ঘ সময় ফ্যান বা এসির নিচে সরাসরি বসে থাকার কারণে মেরুদণ্ডের স্ট্রাকচারগুলোর ডিসফাংশনাল জনিত কারণে ব্যাক পেইন হতে পারে। ব্যাক পেইনের প্যাথোলজিক্যাল কারণ হাড় বেড়ে যাওয়া। মেরুদণ্ড বা ব্যাকবোনে অনেকের হাড় বেড়ে যাওয়া বা হাড়ের বৃদ্ধির সমস্যায় ভুগে থাকেন, যা হাড়ের শেষ ভাগে দেখা যায়, বিশেষত সন্ধিস্থলে যেখানে দুটি হাড় পরস্পরের সঙ্গে মিলিত হয়। এর ফলে সুষমাকাণ্ড বা মেরুদণ্ডের সন্ধিস্থলে বাড়তি চাপ পড়ে। হাড় বেড়ে যাওয়া ঘটে যেখানে প্রদাহ বা আঘাত থাকে, তরুণাস্থি বা রগের কাছাকাছি। হাড় বেড়ে যাওয়া সাধারণত যেখানে হয়, পায়ের গোড়ালির হাড়ের নিচে, যাকে গোড়ালির হাড় বৃদ্ধি বলে, এটা বেশ যন্ত্রণাদায়ক। হাতের হাড় বৃদ্ধি হাতের আঙুলের সন্ধিতে হয়, যাতে আঙুল নাড়ানো সম্ভব হয় না। কাঁধের হাড় বৃদ্ধি রগে ব্যথার সৃষ্টি করে। যেহেতু কাঁধের চক্রাকারের স্থানে রগ আর পেশির মধ্যে ঘর্ষণ হয়, ফলে কাঁধ সঞ্চালনে বাধা দেয়। সুষমাকাণ্ড বা স্পাইনাল কর্ড সরু হয়ে যাওয়া, যাকে স্পাইনাল স্টেনোসিস বলে, যা হাড় বৃদ্ধির জন্যই ঘটে। এটি যন্ত্রণার কারণ হয়, এতে অসাড়তাও হয়। স্নায়ুগুলোতে সংঘর্ষের কারণে পায়ে দুর্বলতা দেখা যায়। নিতম্ব ও হাঁটুর হাড় বৃদ্ধির ফলে হাঁটার গতি বাধাপ্রাপ্ত হয়। হাড় বৃদ্ধির লক্ষণ ও উপসর্গ। কখনো কখনো হাড় বৃদ্ধি পাওয়ার কোনো উপসর্গ থাকে না। হাড় বৃদ্ধি যন্ত্রণার কারণ ঘটায়। অসাড়তা এবং আশেপাশের পেশিতে, রগে, স্নায়ুতে বা ত্বকে অস্বস্তির জন্য আক্রান্ত অংশে সংবেদনশীলতা দেখা যায়। গোড়ালিতে হাড় বৃদ্ধি হলে হাঁটতে অসুবিধা হয়, সঙ্গে সংবেদনশীলতা এবং ফোলাভাব দেখা যায়। কখনো কখনো যদি হাড় বৃদ্ধি গোড়ালির একদম নিচে হয়ে থাকে, তখন পায়ের নিচে ব্যথার সৃষ্টি হয়। সুষমাকাণ্ডে যদি হাড় বৃদ্ধি পায়, স্নায়ুগুলোর মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়, যাতে অসাড়তা দেখা যায়। এই স্নায়ু শরীরের যে অংশে বাহিত হয় সেখানে ব্যথার সৃষ্টি হয়। যখন হাড় বৃদ্ধি থেকে কোনো ব্যথা সৃষ্টি হয় না বা কোনো উপসর্গ দেখা দেয় না, তখন এক্স রের মাধ্যমে তা ধরা পড়ে।
হাড় বৃদ্ধির কারণ। অস্টিও আর্থ্রাইটিস বা হাড়ের বাত একটি পুনরুৎপাদনকারী হাড়ের সন্ধির রোগ, যা হাড় বৃদ্ধির অন্যতম কারণ। বয়স্ক মানুষদের মধ্যে এটি খুবই চোখে পড়ে। যখন আমাদের বয়স হয়ে যায়, হাড় ও জয়েন্টের ব্যবহারের ফলে তরুণাস্থির ক্ষয় হয়, এতে হাড়ের ভর কমে যায়। অবস্থা সামাল দিতে শরীর হাড় বৃদ্ধি ঘটায়। ব্যাক পেইন থেকে মুক্তির উপায়। প্রথমেই বসার ভঙ্গি ঠিক করতে হবে। দীর্ঘক্ষণ কম্পিউটারের সামনে বসে কাজ করলে কাঠের চেয়ারে বসুন। দ্বিতীয় হলো স্পাইনাল স্টেবিলাইজেশন, অর্থাৎ মেরুদণ্ডকে সুস্থ রাখার জন্য কিছু ব্যায়াম। গবেষণায় দেখা গেছে লো ব্যাক পেইন শতকরা নব্বই শতাংশ লোকের ক্ষেত্রেই ঝুঁকে কাজ করার কারণে হয়। এই জন্য দরকার এক্সটেনশন, মেরুদণ্ডকে প্রসারিত করার ব্যায়াম, যেমন বার্ড ডগ। দুহাতের তালু ও হাঁটু মাটিতে রেখে মেরুদণ্ড টান টান করুন। ডান হাত ও বা পা প্রসারিত করে ধরে রাখুন। এভাবে দশ সেকেন্ড ধরে রাখতে হবে দুদিকেই, অর্থাৎ ডান হাত বা পা এবং বা হাত ডান পা ছয় থেকে আট বার করতে হবে। ব্রিজ, মেঝেতে সোজা হয়ে শুয়ে পড়ুন। দুটি হাঁটু নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঁজ করে কোমরটাকে শূন্যে ধরে রাখুন। বুক এবং হাঁটু যেন এক রেখায় থাকে। দশ সেকেন্ড ধরে রাখতে হবে। ছয় থেকে আট বার এক্সারসাইজটি করতে হবে। সাইড প্লাঙ্ক, পাশাপাশি কনুই আর পায়ের পাতায় ভর দিয়ে শরীরটাকে শূন্যে তোলা। ডান কনুই ও ডান পায়ের পাতায় ভর রেখে শরীরকে শূন্যে দশ সেকেন্ড তুলে রাখুন। এভাবে বাঁদিকেও করুন। তিন থেকে চারবার এক্সারসাইজটি করুন। ডেড বাগ, মাটিতে শুয়ে পড়ুন। দুটি হাঁটু শূন্যে ভাঁজ করে কোমরের উপরে তুলুন। দুই হাত একসঙ্গে সোজা করে তুলে রাখুন। এবার সাইকেল চালানোর ভঙ্গিতে ডান হাত ও বা পা এবং পা হাত ও ডান পা প্রসারিত করুন। পর্যায়ক্রমে ডান পা ও বা হাত, বা পা ও ডান হাত প্রসারিত করুন। দুদিকেই বারো বার করে করুন। এই ব্যায়ামটি অবশ্য ডান হাত ও ডান পা প্রসারিত করেও করতে পারেন। তিন থেকে চারবার করে রিপিট করুন। অ্যালাইনমেন্ট ঠিক রাখার জন্য পেশির স্ট্রেচিং দরকার। মেরুদণ্ডের স্টেবিলিটি এক্সারসাইজের সঙ্গে যে পেশি সংকুচিত হয় তা দীর্ঘায়িত করার জন্য স্ট্রেচ করতে হবে, তবেই মেরুদণ্ডের অ্যালাইনমেন্ট ঠিক থাকবে। তাই কোর এক্সারসাইজের সঙ্গে স্ট্রেচও করতে হবে। হ্যামস্ট্রিংয়ের স্ট্রেচ, হাঁটুর পেছনে পেশির স্ট্রেচ করতে মাটিতে বসে এক পা ভাঁজ করুন, অন্য পা সোজা করে সামনের দিকে ঝুঁকুন। পায়ের পাতায় স্পর্শ করার চেষ্টা করুন। মেরুদণ্ড যেন টান টান থাকে। দীর্ঘক্ষণ কাজ করলে চেয়ারে বসেও স্ট্রেচ করতে পারেন। একটি চেয়ারে বসে পা সামনের দিকে টান টান করে রাখুন। ডান পা ও বা পা এভাবে দশ সেকেন্ড ধরে রাখুন। দুবার করে রিপিট করুন। হিপের পেশির স্ট্রেচ, চেয়ারে বসে ইংরেজি ফোরের মতো করে পা রেখে বসুন, যেভাবে আমরা চেয়ারের উপর পা তুলে বসে গল্প করি। এবার সামনের দিকে ঝুঁকুন, দশ সেকেন্ড করে দু তিনবার করুন। ব্যাক পেইন দূর করার কিছু ঘরোয়া উপায়। ব্যাক পেইন দূর করতে চাইলে দিনে অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করতে হবে। এক্ষেত্রে জিমেই যেতে হবে এমন কোনো কথা নেই। সাইকেল চালানো, সাঁতার কাটা, হাঁটার মতো এক্সারসাইজও উপকার করে। এ ধরনের এক্সারসাইজের ফলে পিঠের মাংসপেশি ও হাড়ের সক্ষমতা বৃদ্ধি পায়। নিয়মিত এক্সারসাইজ করলে পিঠ ও কোমরের ব্যথা কমতে শুরু করে।
ওজন কমান। back pain থেকে মুক্তির গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ওজন কমানো। ওজন নিয়ন্ত্রণে আনতে পারলে back pain কমবে। বিশেষজ্ঞদের মতে শুধুমাত্র ওজন বেশি হওয়ার কারণেই অনেকে পিঠ ও কোমরের ব্যথায় ভুগে থাকেন, কিন্তু ওজন নিয়ন্ত্রণে আনতে পারলে এই সমস্যা অনেকটাই দূর হয়। তাই সঠিক ও পুষ্টিকর খাবার খেয়ে সঠিক উপায়ে ওজন কমানোর চেষ্টা করুন। ঠিকভাবে বসতে হবে। অনেকেরই বসার ভঙ্গি ঠিক থাকে না। কম্পিউটারের সামনে কাজ করতে হলে আর্গোনমিক্স মেনে চলতে হবে। ঘাড় ও পিঠকে আরাম দেয় এমন চেয়ার ও টেবিল নির্বাচন করুন। বসার সময় পিঠ টান টান রেখে বসার চেষ্টা করুন। পিঠ বাঁকিয়ে সামনের দিকে ঝুঁকে কাজ করার অভ্যাস বাদ দিন, কারণ বসার ভুল ভঙ্গির কারণে আপনাকে দীর্ঘস্থায়ী ব্যাক পেইনে ভুগতে হতে পারে। ঠান্ডা গরম সেক দিন। ঠান্ডা গরম সেক দিলে ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। ঠান্ডা সেক দিলে সেই জায়গায় রক্ত চলাচল ধীর হয়, আবার গরম সেক দিলে রক্ত চলাচল বৃদ্ধি পায়। এই বৈপরীত্যের কারণে ব্যথা কমে আসে। তাই ব্যথা দূর করার জন্য সারাদিনে অন্তত পনেরো মিনিট গরম সেক এবং পনেরো মিনিট ঠান্ডা সেক দিতে হবে। এতে ব্যথা দূর করা সহজ হবে। স্ট্রেচিং করুন। পেশি ও হাড় নমনীয় রাখতে চাইলে নিয়মিত স্ট্রেচিং করুন। এক্ষেত্রে ফরওয়ার্ড বেন্ড, হামস্ট্রিং স্ট্রেচিং সহ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে একাধিক এক্সারসাইজ করুন। এর ফলে সমস্যা থেকে মুক্তি পাওয়া সহজ হবে। এসব মেনে চলার পরও যদি back pain না কমে তাহলে সমস্যা বাড়তে না দিয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। back pain থেকে মুক্তি পেতে কয়েকটি অভ্যাস বাদ দিন। দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকা। অনেক সময় ধরে এক জায়গায় বসে থাকলে আপনার মেরুদণ্ডের উপর চাপ পড়ে। এজন্য সবসময় সোজা হয়ে বসার চেষ্টা করুন। প্রয়োজনে উঠে মাঝে মধ্যে হাঁটাহাঁটির চেষ্টা করুন। হাই হিলস। মেয়েরা বেশিরভাগ হাই হিল পছন্দ করে থাকে। এতে করে তাদের কিছুটা স্টাইলিশ দেখালেও হাই হিলের কারণে মেরুদণ্ডের উপর অতিরিক্ত চাপ পড়ে আর এর ফলে শুরু হয় back pain. তাই হাই হিল জুতোর পরিবর্তে আরামদায়ক জুতা অথবা স্যান্ডেল ব্যবহার করতে হবে। অস্বস্তিদায়ক ম্যাট্রেসে ঘুমানো। দশ বছরের বেশি কখনোই একটি ম্যাট্রেস ব্যবহার করা উচিত নয়। আপনি যদি টানা বিশ বছর একই ম্যাট্রেসে ঘুমান, এতে করে তৈরি হবে অনেক সমস্যা। মেরুদণ্ডের উপর চাপ তৈরি হবে বেশি আর ফলাফল back pain. ব্যায়াম না করা। আপনি যদি ওয়ার্কআউট না করেন, কোনো কাজ না করেন, তাহলে সমস্যাটা প্রকট হতে পারে। দীর্ঘদিন শরীর নাড়াচাড়া না করলে আপনার back pain দেখা দিতে পারে। ধূমপান। ধূমপান ক্যালসিয়ামের শোষণকে হ্রাস করে এবং হাড়ের নতুন বৃদ্ধি প্রতিরোধ করে। এছাড়াও ধূমপান থেকে ঘন ঘন কাশির কারণেও পিঠে ব্যথা হতে পারে। অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন আপনাকে পিঠে ব্যথা সহ বেশ কিছু স্বাস্থ্য সমস্যার উচ্চ ঝুঁকিতে ফেলতে পারে। কম ঘুম। ভালো ঘুম না হলেও শরীরের অবসাদ থেকে back pain হতে পারে। ভারী ওজন তোলা। যদি আপনি প্রতিদিনের ব্যায়ামের রুটিনের অংশ হিসেবে ওজন উত্তোলন করেন তবে এটি সঠিকভাবে করুন, অন্যথায় ভারী ওজন তোলার সময় দুর্বল গঠন আপনার পিঠ সহ আপনার শরীরের কোনো অংশকে আহত করতে পারে এবং দীর্ঘস্থায়ী ব্যথা হতে পারে। পুষ্টির অভাব। ক্যালসিয়াম, ভিটামিন ডি ও মিনারেল পরিমিত গ্রহণের চেষ্টা করুন, তা না হলে back pain শুরু হতে পারে।
ব্যায়ামে ভুল, নিজের শরীর না বুঝে ভুল ব্যায়াম করলে আপনার ব্যাক পেইন শুরু হতে পারে। তাই সবসময় পেশাদার ইনস্ট্রাক্টরের তত্ত্বাবধানে ব্যায়াম করুন। আপাত দৃষ্টিতে ব্যাক পেইন একটি সাধারণ সমস্যা মনে হলেও মারাত্মক তিন ক্যান্সারের লক্ষণ হতে পারে ব্যাক পেইন। তাই ব্যাক পেইনকে অবহেলা না করে সঠিক ডায়াগনোসিস করিয়ে নিন। বিশেষ করে দীর্ঘদিন ধরে পিঠ ও কোমরের ব্যথায় ভুগলে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়াটা জরুরি, কারণ প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্ত না হলে তা পুরো শরীরে ছড়িয়ে পড়তে পারে। চলুন আগে জেনে নেওয়া যাক ব্যাক পেইন কোন তিন ক্যান্সারের লক্ষণ হতে পারে। মূত্রাশয় ক্যান্সার। মূত্রাশয় হলো তলপেটের একটি অঙ্গ যা প্রস্রাব সঞ্চয় করে। পিঠের নিচের অংশে ব্যথা মূত্রাশয় ক্যান্সারের লক্ষণ। মূত্রাশয়ের গভীরতম টিস্যুতেই সাধারণত টিউমার বড় হতে থাকে। তলপেটে ব্যথা সাধারণত মূত্রাশয় ক্যান্সারের গুরুতর লক্ষণ হতে পারে। এক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। মূত্রাশয় ক্যান্সারের লক্ষণগুলোর মধ্যে আছে ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে রক্ত এবং প্রস্রাবের সময় ব্যথা। মেরুদণ্ডের ক্যান্সার। স্পাইনাল কর্ড ও মেরুদণ্ডের কলামের ক্যান্সারও পিঠের ব্যথার কারণ হতে পারে। যদিও এটি বিরল, মেরুদণ্ডের টিউমার হলে ব্যাক পেইন হওয়া খুবই স্বাভাবিক। তবে এই ক্যান্সার সাধারণত শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে না। মূত্রাশয় ক্যান্সারের মতোই মেরুদণ্ডের ক্যান্সারের ক্ষেত্রেও পিঠে ব্যথা প্রাথমিক লক্ষণ। তাই ব্যাক পেইনকে কখনো উপেক্ষা করা ঠিক নয়। সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যথা তীব্র হতে পারে ও শরীরের অন্যান্য অংশে যেমন হাতে পায়ে ছড়িয়ে পড়তে পারে। মেরুদণ্ডের ক্যান্সারের লক্ষণগুলোর মধ্যে রয়েছে অসাড়তা, দুর্বলতা, বাহু ও পায়ের দুর্বলতা এবং পক্ষাঘাত। ফুসফুসের ক্যান্সার। ফুসফুসের ক্যান্সারের বিভিন্ন লক্ষণের মধ্যে একটি হলো ব্যাক পেইন। আপনি যদি পিঠে ব্যথার সঙ্গে ফুসফুসের ক্যান্সারের অন্য লক্ষণ বা উপসর্গ লক্ষ্য করেন তাহলে doctor দেখান। ফুসফুসের ক্যান্সারের লক্ষণগুলো হলো কাশিতে রক্ত পড়া, অবিরাম শ্বাসকষ্ট, দীর্ঘস্থায়ী কাশি যা ক্রমশ খারাপ হতে থাকে এবং দুই বা তার বেশি সপ্তাহ ধরে চলতে থাকে। ব্যাক পেইনে আরাম পেতে আপনি যা করতে পারেন: বসা, দাঁড়ানো ও হাঁটার ক্ষেত্রে যতটা সম্ভব সোজা হয়ে চলাফেরা করুন। বিছানায় শোয়ার সময় প্রয়োজনে কোমর, হাঁটু ও পায়ের গোড়ালির নিচে টাওয়েল অথবা বালিশ দিন। দীর্ঘ সময় কাজ করার ক্ষেত্রে মাইনাস ডেস্ক ব্যবহার করুন। ভারী বস্তু এক হাতে বহন করবেন না, প্রয়োজনে দুই হাতে ভাগ করুন। যানবাহন চালানোর ক্ষেত্রে সোজা হয়ে বসুন এবং প্রয়োজনে লাম্বার করসেট ব্যবহার করুন। ব্যাক পেইন হলে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিশ্রাম নিন। ঠান্ডা বা গরম সেক দিন, প্রয়োজনীয় ওষুধ সেবন করুন, চিকিৎসকের শেখানো ব্যায়াম করুন। উপযুক্ত চিকিৎসকের পরামর্শ ছাড়া এলোমেলো ব্যায়াম ও সেক আপনার রোগের জটিলতা বাড়িয়ে দিয়ে আপনার জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। বাইসাইকেল ও মোটরসাইকেল চালানোর কারণে ব্যাক পেইন হতে পারে। এক্ষেত্রে বাইসাইকেল চালানো পরিহার করতে হবে। ব্যাক পেইন হলে বিশ্রাম নিতে হবে। ব্যাক পেইন ভালো হওয়ার ক্ষেত্রে বিশ্রামের বিকল্প নেই। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ব্যথানাশক ওষুধ খাবেন না। সঠিক ভঙ্গিতে ঘুমান। যারা দীর্ঘ সময় বসে কাজ করেন সঠিক ভঙ্গিতে বসুন।
যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের সঠিক ভঙ্গিতে বসা জরুরি। মেরুদণ্ড সোজা করে বসুন। প্রয়োজনে পিঠে সাপোর্ট দেওয়ার জন্য চেয়ারে একটি কুশন ব্যবহার করুন। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিনের ব্যায়াম পিঠের পেশিগুলিকে শক্তিশালী করে, ফলে ব্যায়াম ব্যথা কমাতে সহায়তা করে ফলে ব্যায়াম ব্যথা কমাতে সহায়তা করে। ব্যাক পেইনের জন্য বিশেষ কিছু স্ট্রেচিং ও যোগাসন করতে পারেন, তবে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক নিয়মে যোগব্যায়াম করুন। ভালো ম্যাট্রেস ও বালিশ ব্যবহার করুন। ঘুমানোর সময় সঠিক সাপোর্ট দেওয়ার মতো ভালো মানের ম্যাট্রেস এবং বালিশ ব্যবহার করুন। খুব নরম বা খুব শক্ত ম্যাট্রেস পিঠের জন্য ক্ষতিকর। টেবিল ও চেয়ার নির্বাচনে সতর্ক হন। কাজের সময় পিঠে চাপ বেশি পড়লে ব্যাক পেইন হবে, তাই উচ্চতা অনুযায়ী উপযুক্ত টেবিল ও চেয়ার ব্যবহার করুন। ম্যাসাজ থেরাপি নিন। ব্যাক পেইনের জন্য ম্যাসাজ থেরাপি বেশ কার্যকর। বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ম্যাসাজ থেরাপি নিতে পারেন। এক্ষেত্রে দেশ হেলথ সেন্টারে বিশেষ ব্যথানাশক ভেষজ ম্যাসাজ থেরাপির ব্যবস্থা আছে। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ট্রেস কমান। মানসিক চাপ বা স্ট্রেস পিঠের ব্যথা বাড়াতে পারে। স্ট্রেস কমাতে যোগব্যায়াম, মেডিটেশন বা শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মতো পদ্ধতিসমূহ অনুসরণ করুন। আমাদের চ্যানেলে স্ট্রেস ম্যানেজমেন্টের একাধিক ভিডিও আছে, সেগুলো দেখে স্ট্রেস ম্যানেজমেন্টের সহজ কৌশল রপ্ত করে নিতে পারেন। অথবা প্রতি শুক্রবার রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত জুম অনলাইন ক্লাসে যুক্ত হয়ে স্ট্রেস ম্যানেজমেন্ট সহ প্রাকৃতিক সুস্থতার বিভিন্ন কৌশল আয়ত্ত করে স্বাস্থ্যকর জীবনযাপন নিশ্চিত করতে পারেন। যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘস্থায়ী ব্যাক পেইনের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন। তবে মনে রাখবেন, ব্যাক পেইন সহ যে কোনো বাত ব্যথার থেকে স্থায়ী ও নিরাপদ আরোগ্যের ক্ষেত্রে naturopathy সবার উপরে।